কর্তা দাদু চা।
এই তো চা এসে গেছে।
কর্তা দিদা।
দাও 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 দাও।
মেচকা।
এই যে চায়ের গন্ধটা একটু অন্যরকম লাগছে।
কি চা এটা? হ্যাঁ,
এটা অনেক কিছুর মিশ্রণে তৈরি একটা চা, দারচিনি, এলাচ, তেজপাতা, লেবু গাছ দিয়ে বানানো।
চমৎকার বাবা, আমার কি মনে হচ্ছে জানো, কথা মনে হয় পুজোর প্রত্যেকটা দিন এক এক রকমের চা খাবে, কি তাই তো?
ঠিক বলেছো বাবা, আমি বাকিদের দিয়ে আসি।
হয়ে যাবে।
যত সব আদিক্ষেতা।
এই মেজো বৌদি, কোথায় চলে যাচ্ছ তুমি? মা, ও শোনো, আমার কথাটা শোনো।
জুনি,
দেখো বলছি যে আজকে সবাই এখানে আছে পুজোর সময়, তুমি একটু থাকো না। তুমি না থাকলে না সত্যি আমার ভালো লাগে না, বিশ্বাস করো। আর তুমি জুনিকে নিয়ে এত ভেবো না, দাভাই আছে তো। দাভাইয়ের মুখটা দেখো, সে কদিন ধরে কিরকম চুপচাপ হয়ে আছে। তোমার মুখটা ভালো নেই বলে দাভাইও কিন্তু খুব মন খারাপ। প্লিজ থাকো না মা, আজকের দিনটা থাকো, সবাই আছে, আমরা খুব মজা করবো।
সত্যি সত্যি অর্ণা, তোদের সত্যি কিছু এসে যায় আমি যদি এই অনুষ্ঠানে না থাকি? কিছু এসে যায় না তোদের দুই ভাই বোনের, কারণ তোদের জীবনের ইম্পর্টেন্ট মানুষটা হচ্ছে বিপ্লব, সে তো আছে। That is enough.
মা,
কে বলেছে মেজমা? কে বলেছে এসে যায় না? আমাদের সবার এসে যায়, বিশেষ করে আক্কি আর অ্যানির। তুমি তোদের মা, মা ছাড়া কারোর পুজো ভালো কাটে বলো? রাগ করো না, প্লিজ থেকে যাও, প্লিজ।
জুনি, এগুলো রেখে আসি। পাচক মশাই, আমি যদি পারতাম তাহলে আপনার মাকে পুজোয় আপনার কাছে এনে দিতাম, কিন্তু এত ক্ষমতা তো আমার নেই। তবে আজ যদি আপনি এখান থেকে চলে যান, আপনার ভাই বোনেরা খুব কষ্ট পাবে। থেকে যান না পাচক মশাই।
বারবার আমায় আটকে দিস.
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।